ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী গৌতম আদানিকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। আদানি শিল্পগোষ্ঠীর কর্ণধার গৌতম আদানি এবং মোদী সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ গুজরাটি ব্যবসায়ী গৌতম আদানিকে গ্রেপ্তারের ব্যাপারে সোচ্চার হয়েছেন রাহুল গান্ধী। তিনি বলেছেন, আদানি শিল্পগোষ্ঠীর কর্ণধার গৌতম আদানি ও তার সহযোগীদের বিরুদ্ধে প্রতারণা ও ঘুষ দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের আদালতে মামলা হওয়ার পর বৃহস্পতিবার ভারতে ওই শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করা হয়েছে। একটি বিবৃতিতে আদানি গোষ্ঠীর একজন মুখপাত্র জানিয়েছেন, মার্কিন বিচার অভিযোগ যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এই একটি আইন মেনে চলা সংস্থা হিসেবে তারা বিদ্যমান সব নিয়মকানুনের প্রতি কমপ্লায়েন্ট বলেও দাবি করা হয়েছে ওই বিবৃতিতে। অন্যদিকে ভারতের পার্লামেন্টে বিরোধী দলনেতা ও কংগ্রেস এমপি রাহুল গান্ধী এদিন দিল্লিতে এক বৈঠকে দাবি করেছেন, শিল্পপতি গৌতম আদানিকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত এবং তিনি যেসব অন্যায় করেছেন তার জন্য আদানির শাস্তিও ভোগ করা দরকার। রাহুল গান্ধী বলেন, কিন্তু মুশকিল হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রিয় গৌতম আদানিকে আড়াল করে চলেছেন। এদিকে মার্কিন আদালতে গৌতম আদানি সহ সহযোগীদের বিরুদ্ধে মামলা রুজু হওয়ার খবর সামনে আসার পর ভারতের শেয়ার বাজারে আদানি শিল্পগোষ্ঠীর বিভিন্ন শেয়ারের দরে ব্যাপক দরপতন লক্ষ্য করা গেছে। Adani Energy Solutions, Adani Total Gas, Adani Green Energy, Adani Power, Adani Enterprises, Adani Ports, Adani Wilmar সহ বিভিন্ন শেয়ারের দর বাজার খোলার পরই প্রায় এক ধাক্কায় 20% পর্যন্ত শেয়ারের দর পড়ে যায়। গৌতম আদানি উল্লেখ্য যে বাংলাদেশের সঙ্গে অসম চুক্তি করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যোগসাজশে এবং নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা যোগসাজশ করে আদানিকে এই ব্যবসা দিয়েছিল এবং এখান থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল উভয় পক্ষই।